দৈনিক ইত্তেফাক সোমবার, দেশের স্বার্থবিরোধী কিছুতেই জামাতের সমর্থন নেই জামাতের আমির। কর্মবিরতির কর্মসূচি প্রত্যাহার করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। 31শে জুলাইয়ের মধ্যে অধ্যাদেশ সংশোধন হবে। যদি বলি কাল রাস্তায় নামবো, ইউনূস 24 ঘন্টাও থাকতে পারবেন না, গয়েশচন্দ্র রায়। গাজায় অনাহারে 4 বছরের শিশুর মৃত্যু, তীব্র অপুষ্টি 70,000। আপনি ঘুমাতে পারছেন কিভাবে? নেতানিয়াহুকে জিম্মিদের স্বজনের প্রশ্ন। উন্নত চিকিৎসার ব্যবস্থা না হয় জুলাই আন্দোলন আহত চারজনের বিষপান। সংবিধানের হাত না দেওয়ায় পরামর্শ। যেসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি সেগুলো জনগণকে জানানো হবে, আলী রিয়াজ। কুকি চিনের 20,300 পিস ইউনিফর্ম মিলল চট্টগ্রামের পোশাক কারখানায়। একটি পক্ষ রাষ্ট্র সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, হাসনাত আবদুল্লাহ। টানা 10 দিন অচল নগর ভবন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি নগর ভবনের সামনে গতকাল রবিবার অবস্থান কর্মসূচি পালন করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। টানা এই কর্মসূচির কারণে 10 দিন ধরে সিটি কর্পোরেশনের সব ধরনের কার্যক্রম কার্যত বন্ধ আছে। নগর ভবনে তালা ঝুলিয়ে দেওয়া, ট্রেড লাইসেন্স নবায়ন, জন্ম মৃত্যু নিবন্ধন, হোল্ডিং ট্যাক্স পরিশোধ সহ সব ধরনের নাগরিক সেবা বন্ধ হয়ে গেছে, ভোগান্তি পড়েছে নগরবাসী। একটি পক্ষ রাষ্ট্র সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল রবিবার চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক দক্ষিণ জেলা এনসিপি আয়োজিত পথসভায় তিনি একথা বলেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।